আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে এখন বহরমপুর প্রাঙ্গন মার্কেট যাব আমি আর আমার প্রিয় বন্ধু শুক্তারও। আজকে সকালে যাওয়ার কথা ছিল, সকালে এগারোটা কুড়ি ট্রেনে, কিন্তু সকালে শুক্তারুলের কাজ পড়ে যায়, তার জন্য সে আসতে ছিল যে আজকে তাহলে যাওয়া হবে না, আবার বিকালে দোকান যেতে হবে ওকে। তো দোকান আর বিকালে দোকান যাওয়া হলো না, কিন্তু আমি দোকানে ছিলাম। সে বললো যে তাহলে চ, আমি বললাম যে তাহলে চ, সন্ধ্যাবেলাটায় বহরমপুরটা ঘোরা হবে, বহরমপুরে প্রাঙ্গন মার্কেট দেখতে সুন্দর। দুজনের প্ল্যান করে এখন চটপট করে দুজন মিলে প্ল্যান করে নিলাম। তো এখন যাব বহরমপুর প্রাঙ্গন মার্কেট একটা মাইক কিনতে। জানাই একটা আমার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা হচ্ছে মানে শিক্ষা বিষয় নিয়ে আলোচনা করে, সেখানে মাইকের একটু দরকার, তার জন্য মাইক কিনবো। এখন মাগরিবের টাইম হয়ে গেল, মাগরিবের নামাজ পড়ে এখান থেকে krishnapur স্টেশন থেকে পাঁচটা কুড়ির ট্রেন ধরে berhampore court station পৌঁছাবো। ওখান থেকে তখন টোটোতে করে প্রাঙ্গন মার্কেট যাব। তো চলুন বন্ধুগণ, আজকের এই ব্লগটা শুরু করা যাক। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, মাইকের খরচ কি হচ্ছে না হচ্ছে সবই জানাবো। তো চলুন। হুম
বানিয়ে নেবো।
দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতে ভাঙাচোরা হয়ে আছে, মানুষের পা পিছলে
কাজ বলে।
খুব স্লো আছে, দেখতেই পাচ্ছেন ভিড় কত। তো উঠো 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 উঠো। এই মুহূর্তে আমরা স্টেশন পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন ট্রেনে কতটা ভিড়। নাও আমরা এখন আছি বহরমপুর স্টেশনে, আমরা নেমে গেলাম বারোটা কুড়ি ট্রেনে, এগারোটা কুড়ি ট্রেনে এসেছি। আর দেখতে পাচ্ছেন ভিড় কত। এখন আমরা প্রাঙ্গন মার্কেট যাব, আমরা এদিক দিয়ে ধরে যাব। এখন দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়, যেহেতু ট্রেন অনেকগুলো ক্যান্সেল হয়েছিল। আর গতবার যখন আমরা আসিনি, কারণ গতবার ট্রেনের টিকিট পাইনি পাঁচটা কুড়ি ট্রেনে। এখন আমরা সকালে এসেছি, মানে আপনারা মাগরিবের নামাজ দেখলেন, কিন্তু এখন আমরা এখান থেকে উঠবো। চ এখান থেকে উঠে যাই। মানুষের ভিড়টা দেখতে পাচ্ছেন কত। এখন আমরা এখান দিয়ে চাপবো। গির্জার মোড় টোটোওয়ালা নিয়ে চলে যাবে, টোটোওয়ালাকে বলবেন। হ্যাঁ ওই সাইডে। হ্যাঁ আছি এখন মুর্শিদাবাদের সব থেকে বড় এই হসপিটাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। তো এখন আমরা আগে শুক্তালের মার ওষুধ কিনবো, তারপরে বহরমপুর প্রাঙ্গন মার্কেট যাব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিতরে কতটা আটতলা বিল্ডিং। কিছুদিন আগে এখানে দশটা শিশু মৃত্যু হয়, তার জন্য পেপারে দিয়েছিল, আপনারা জানেন, পেপারে দেখে নেবেন। তো এখন আমরা এটা একটু ঘুরবো, তারপরে আমরা প্রাঙ্গন মার্কেট যাব।
তো জায়গাটা ভরে যেত।
টোকেন অনুযায়ী ওষুধ দেবে নাকি?
তার আগে তো নেমে আসছিল মঙ্গলবার, ঘুরে গেছি জানি।
মঙ্গলবার চলে এসে দেখতে পাচ্ছেন মঙ্গলবার মার্কেট বন্ধ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? Hello hello hello
চার চৌষট্টি।
hello, mic test one two three four. এই মাইকটা হ্যালো দেখি, মানে হাতে ধরার থেকে এটা সুবিধা বেশি।
না, আজকে ওটা নাই। আরো বড় করতে পারবে।
হুম হুম।
দুটা
না গো, কিচ্ছু কিনি নি।
দুটা মুখে দেওয়া হলে
প্রাঙ্গন মার্কেটে সমস্ত জিনিসপাতি কেনা হয়ে গেল এবং এখন আমরা ট্রেন ধরার জন্য বসে আছি। দুটা দশে ট্রেন ছিল, কিন্তু ট্রেনটি হচ্ছে কী হয়েছে কিন্তু আমরা এখানে হ্যাঁ
ট্রেনটা লেট হয়ে গেছিলো, ওই জন্য আমাদের যাওয়া হলো না, এখন বসে আছি।
এখন কটা বাজছে? এখন আপনার তিনটা কত বাজছে, দুটো আড়াইটার দিকে বাজছে। কিন্তু এখন আমরা এই জন্য এখানে বসে আছি, প্রচুর প্রচণ্ড ভিড় পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব, তো চলুন আমাদের। আর তাছাড়া আজকে মঙ্গলবার প্রাঙ্গন মার্কেট বন্ধ, আমরা জানি না, আজকে আমরা চলে এসেছি।
আমরা জানি কিন্তু মনে ছিল না।
ও মনে ছিল না, ভুল হয়েছে নাকি? ও মানে আমাদের ভুল হয়ে গেছিলো এক কথায়। আচ্ছা, দুটা ছাব্বিশ হয়ে গেল, আড়াইটার দিকে ট্রেন আসবে, ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এখন আমরা ট্রেনে চাপবো, দেখা যাক ট্রেনে জায়গা পাচ্ছে কিনা, ওই জন্য এখন নিচে বসে আছি।
তুলতে হবে, ভিডিও বানিয়ে নিতে হবে, যত ভিডিও আছে সবকে কাট পিস করে একসঙ্গে জয়েন করে নিজস্ব ভয়েস দিয়ে।
হুম হুম।
এই মুহূর্তে বন্ধুগণ আমি এখন আমি আর শুক্তারুল এলাম berhampore প্রাঙ্গন মার্কেট থেকে। তো আমাদের সাথে যেটা হয়েছে সেটা হলো যে আজকে হচ্ছে berhampore প্রাঙ্গন মার্কেট বন্ধ, মঙ্গলবার। তো আজকের মানে গিয়ে তো আমরা যে কাজের জন্য গিয়েছিলাম সে কাজটা তো হলো না, তো আর তার জন্য অন্য একটা কাজ করে নিলাম, সেলফি স্টিক নিয়ে নিলাম। শুক্তারুল তার মার জন্য একটা ওষুধ নিল, দেখতে পেলেন। আর আমি ওই বয়া মাইক নেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আপনার সেলফি স্টিক কিনে নেওয়া হলো। তো মূলত আমরা ট্রেন এমনিতে লেট হয়েছিল, ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেমে টেমে আপনার ট্রেনে আপনার এখানে সাড়ে তিনটা বেজে গেছিলো বাড়ি আসতে। তো বাড়ি থেকে এসে নেমে টেমে নামাজ পড়লাম, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আপনাদের সামনে এখন ভিডিও রেকর্ড করছি। তো এখন আজকের ব্লগ এই জন্য দুদিন লেগে গেল বন্ধুগণ। সেদিনকে মাগরিব নামাজ পর বেরিয়েছিলাম, কিন্তু সেদিন টিকিটের জন্য ই হয়নি, আপনার ওই টিকিট বন্ধ, মানে ট্রেন ওই আন্ডারপাসের কাজ চলছে তো তার জন্য মানে আপনার ট্রেন যাতায়াত বন্ধ। তো আজকে এই ব্লগিং সেদিনকার দিয়ে আজকে দুদিন হয়ে গেল ভিডিওটা শ্যুট করা। তো বন্ধুগণ দেখা হচ্ছে সামনের নেক্সট ব্লগে। নেক্সট ভিডিও আসছে সালার নিয়ে, কেমন দেখতে পাবেন, কেমন হাইপ। তো আপনাদের সাথে সালারের দেখা হচ্ছে সিনেমার জন্য। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোনো জায়গা ঘোরার প্ল্যান করুন, ঘুরে আসুন মনোযোগ দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।